এটা অনেক ছোট গ্রামে, শুধু 1000, 1000।
হ্যাঁ, 1300 মানুষের মতো থাকে।
হ্যাঁ, এদিকে আসো।
কি করব? হায় হায়,
আমার ভালো লাগে বিড়াল, আর বিড়াল আমাকে ভালো লাগে।
মানুষ ওখানে থাকে মারিয়া।
এটাকে
গাড়ির জানালাটা উঠিয়ে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা রোমানিয়ান গ্রামে নিয়ে যাব। ব্রাসভ থেকে গ্রামটাতে যেতে লাগবে 1 ঘন্টার মতো, কিন্তু জার্নিটা এত সুন্দর, চারিদিকে সুন্দর দৃশ্য আর ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর শহর। এত সুন্দর রোমানিয়া। আমরা মারিয়া আমাকে বললো আমরা এই যেই শহর দিয়ে যাচ্ছি এই শহরটার নাম হচ্ছে গিয়ে কি বলছো মারিয়া?
প্রেদা।
ব্রেদা। মানে শহরটার ট্রান্সলেশন হচ্ছে গিয়ে বিফোর the hills, মানে পাহাড়ের আগে, লিটারালি এই যে পাহাড়, পাহাড়ের আগে এই শহর। মারিয়া, এই দুই ধারে একের পর এক শহর, খুব ভালো লাগছে আমার, বুঝছো? তোমার কাছে কি নতুন কিছু লাগে নাকি এরকম শহর? মানে সব শহরের মতো এটাও আরেকটা শহর তোমার কাছে, না?
আমার কাছে না, কারণ এরকম গাছগুলো আমি দেখলাম না।
হ্যাঁ, এরকম গাছগুলি দেখো নাই না?
না।
খুব কিউট, ভেরি প্রিটি।
হ্যাঁ, অনেক হ্যাঁ।
এই জার্নেস শহরটা আমার খুবই পছন্দ হয়েছে। চিন্তা করছি যে পরের বার রোমানিয়াতে গেলে এখানে গিয়ে কয়েকদিন থাকবো। কি সুন্দর রং বেরঙের বাড়ি আর চারিদিকে পাহাড়, হলিডের জন্য একেবারে পারফেক্ট। এটাও কিন্তু মধ্যযুগীয় 13 শতাব্দীর শহর। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম পিয়াত্রার ক্রাইলুই ন্যাশনাল পার্কে। এটা রোমানিয়ার একটা সংরক্ষিত বন এলাকা। আমাদের গন্তব্যস্থল যেই গ্রাম, সেই গ্রাম থেকে এই উদ্যান মাত্র 15 মিনিট দূরে। গাড়ি নিয়ে আর কিছুক্ষণ যেতেই চোখে পড়ল ছবির মতো সুন্দর সেই গ্রাম। আকাশ কিছুটা মেঘলা থাকার কারণে ভিডিওতে হয়তো ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এই গ্রামটা কিন্তু ছবির মতো সুন্দর। আমরা একটা জায়গা দেখে গাড়ি পার্ক করলাম। গাড়ি পার্ক করে তারপরে আমরা চারজন হাঁটতে বের হয়ে গেলাম পাহাড়ি গ্রামে হাঁটাহাঁটি। আর মজার ব্যাপার হলো, মারিয়া বা আমার শ্বশুর শাশুড়ি কেউই কিন্তু এই গ্রামে এর আগে কখনো আসেনি। তো আমি রোমানিয়ার গ্রাম দেখার বায়না ধরাতে ওদেরও কিন্তু এত সুন্দর গ্রামটা দেখা হয়ে গেল। হাঁটতে হাঁটতে আমাদের সাথে মজার একটা ঘটনা ঘটে গেল। হঠাৎ করে দেখি আমাদের দিকে একটা ঘোড়া দৌড়ে আসছে, লাগাম ছাড়া ঘোড়া। আমরা তো কিং কর্তব্য বিমূঢ়। আরে আমাদের দিকে একটা ঘোড়া আসছে, ও কি, আমরা কি করব এই সিচুয়েশনে?
জানি না।
মারিয়া?
We are avoiding each other.
হ্যাঁ, ও ও
Where is it? Oh, আসো, আসো এদিকে।
কি করব?
এদিকে আসো।
হায় হায়,
Nu,
Nu, Monica, nu fac.
ও ওর নিজের হাগু নিজে স্মেল করলো।
Hai, hai, stai pe loc.
Luckily ঘোড়াটা নিজের মতো করে অন্যদিকে চলে গিয়েছিল। রোমেনিয়ান গ্রামগুলি আসলে এতই সুন্দর। এই রোমেনিয়ান গ্রামগুলির প্রেমে পড়েই কিন্তু আমাদের যুক্তরাজ্যের রাজা কিং চার্লস 2006 সালে রোমেনিয়ান গ্রামে একটা বাড়ি কিনে রেখেছিলেন।
পিনোকো আছে, পিনোকো আছে।
যখনই মারিয়া কোথাও যায়, মারিয়া সবসময় কিভাবে বিড়াল তোমার কাছে আসে বলো তো?
জানি না, আমার ভালো লাগে বিড়াল, আর বিড়াল আমাকে ভালো লাগে।
মারিয়া, তোমার এই দেশ তো ছবির মতো সুন্দর, ছবির মতো সুন্দর গ্রাম।
তাই।
ওয়াও! আপনারা অনেকে আমাদেরকে বলেছেন যে আপনারা রোমেনিয়ান গ্রাম দেখতে চান, তো আজকে মারিয়া আমাকে নিয়ে আসছে ওদের রোমেনিয়ান একটা গ্রামে।
এটা অনেক ছোট গ্রামে, শুধু 1000।
হ্যাঁ, 1300 মানুষের মতো থাকে, মাত্র 1300 মানুষ থাকে এই গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের নাম হচ্ছে গিয়ে মাগুরা।
মাগুরা।
এই মারিয়াকে বলছিলাম যে আমাদের দেশেও একটা শহর আছে মাগুরা, জানো?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুলনায় একটা শহর মাগুরা, কিন্তু মানে এটা একটা প্যারাডাইস, দেখেন ছবির মতো সুন্দর।
প্রতিক্রিয়া খুবই সুন্দর।
হ্যাঁ, কি বলে প্রকৃতি, প্রকৃতি, গুড।
প্রকৃতি।
তুমি বললে আমি তোমাকে কখনো কারেক্ট করে দেই না, ঠিক মতো না বললে, এই যে দেখো বলে দিলাম প্রকৃতি।
আচ্ছা, প্রকৃতি, হ্যাঁ
হ্যাঁ, প্রকৃতি আসলে ছবির মতো সুন্দর। এবং এই কি ইন্টারেস্টিং না, মানে পৃথিবীর বিভিন্ন দেশের গ্রাম বিভিন্ন রকম।
হ্যাঁ
তোমাদের গ্রাম মানে আমার কাছে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
আর কি সুন্দর পাহাড়ি অঞ্চল, আমরা কিন্তু সমুদ্র পৃষ্ঠের প্রায় 1000 ফিট উপরে। হ্যাঁ, তো এইটা একটা ছোট্ট গ্রাম।
হ্যাঁ, ছোট ছোট
এই গ্রামের পাশে নাকি আরেকটা গ্রাম আছে, ওটার নাম হচ্ছে কি কি পেশতেরা।
পেশতরা। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় কোনো অ্যাসফল্ট আছে না, শুধু এরকম রাস্টিক।
পেশতেরা। তো হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, যেহেতু গ্রাম প্রপার রাস্তা কিন্তু না, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা গাড়ি একটা জায়গায় পার্ক করেছি, কারণ এখানে আসলে ড্রাইভ করার মতো অবস্থা না।
না, এরকম। হ্যাঁ, খুবই কঠিন।
এবং সত্যি কথা হচ্ছে কি, এখানে তো ড্রাইভ করে মজা পাওয়া যাবে না, মেইন মজাটা তো পাওয়া যাবে হেঁটে হেঁটে।
হ্যাঁ, না, হ্যাঁ, হেঁটে হেঁটে পিকনিক, গ্রিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs> হ্যাঁ,
ওফ কি যে সুন্দর। এই যে আপনাদেরকে হ্যাঁ
মনে হয় যে এই জায়গাটা আরো ডেভেলপ, হ্যাঁ, করবে ভবিষ্যতে।
করবে মারিয়া, আমি চাই এরকমই থাকুক জানো, কারণ যদি তুমি ম্যাস ট্যুরিজম যদি হয়, আর অনেক ট্যুরিস্ট যদি আসে, সবাই যদি জেনে যায়, তখন দেখবা কি অনেক বিজি হয়ে গেছে।
তাই। হুম,
এই যে এখন দেখো আমরা দুইজন হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, অনেক বিজি, কিন্তু ফ্যাসিলিটিস আরো বেশি ভালো।
হ্যাঁ, কিন্তু ফ্যাসিলিটিস তো দেখে আমার এই যে এই হচ্ছে গিয়ে ফ্যাসিলিটিস, এই ফ্যাসিলিটিসের উপরে কোনো ফ্যাসিলিটিস হয়?
<laughs> হ্যাঁ, ফ্রেশ এয়ার, এইটা ফ্যাসিলিটিস।
হ্যাঁ, ফ্রেশ বাতাস, ও
আর এই যে উপরে এই পাহাড় তুষার আছে।
হ্যাঁ, তুষার আছে উপরে দেখেন।
হ্যাঁ
বারবার বলছি এপ্রিল মাস, এপ্রিল মাসেও কিন্তু উপরে ওই আমরা তো ওই যে ওই দিন গেলাম সিনায়াতে গেলাম না,
হ্যাঁ হ্যাঁ
ওটা হচ্ছে, ওটা মানে কার্পেথিয়ান মাউন্টেন, কার্পেথিয়ান 1500 কিলোমিটার বিস্তৃত ওই ওই ইয়ে ওই পর্বতমালা।
হ্যাঁ,
পিছনেও কি সুন্দর, চারিদিকে পাহাড়।
এত চুপ চুপ।
হ্যাঁ, চুপচাপ সবাই। কিছু কিছু মানুষ মানে এই যে হাইকিং করছে, হাঁটছে, আবার কিছু কিছু মানুষ দেখলাম গাড়ি দিয়েও এদিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের হাঁটতেই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এখানে মারিয়া
হ্যাঁ,
একটা বাড়ি কিনলে কেমন হয়?
বাড়ি যাই না।
এই বাড়িটা এরকম, হ্যাঁ, সামার হোম হলো।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু দোকান নাই।
গ্রামের মানুষ কই যায় কেনাকাটা করতে? নিশ্চয়ই নিশ্চয়ই একটা জায়গা আছে, তাই না?
আমি জানি না।
কোথাও তো যাবে গ্রামের মানুষ।
হ্যাঁ
কি সুন্দর ছিমছাম গ্রাম।
হ্যাঁ,
কাসা, কাসা ডোবরে।
দোবরে
কাসা মানে কি বাড়ি?
আচ্ছা, হ্যাঁ, বাসা
কাসা মানে বাসা। কি সুন্দর বাসা মারিয়া।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কালারফুল।
ভাই তোমাদের,
মনে হয় যে এটা অ্যাকোমোডেশন পাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাড়া করা যায় মনে হচ্ছে, হতে পারে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপেল বাক না একটু।
এটা ব্রেকফাস্টের জায়গা মনে হয়।
ওয়াও,
সুন্দর ছোট্ট। হ্যাঁ
মারিয়া খুবই সুন্দর। এইসব জায়গায় চলো না আমরা একবার এসে এখানে থাকি। পরের বার যখন রোমানিয়াতে আসবো সামারে, কি বলো?
হ্যাঁ, তা কি? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে তোমাদের গ্রাম দেখে।
হ্যাঁ
আমরা পরের গ্রামে যাওয়ার জন্য এই গাড়ি নিয়ে নিলাম, কারণ শাশুড়ি আম্মা একটু ক্লান্ত হয়ে গেছেন, তাই আমরা গাড়ি দিয়ে যাই পরের গ্রামটাতে। বেশি দূরে না, পেশতেরা। এই গ্রামটা খুবই সুন্দর লেগেছে না আমার? এখন আমরা দেখি আমাদের পেশতেরা বেশি সুন্দর লাগে নাকি এই গ্রাম বেশি সুন্দর লাগে। গ্রামের কাঁচা রাস্তা হওয়াতে আমাদের গাড়িটা কিন্তু খুব আস্তে আস্তে চালাতে হচ্ছিল। আমরা অবশ্য এতে খুশিই ছিলাম, কারণ চারিদিকের যে দৃশ্য এতই মনোমুগ্ধকর, এতই সুন্দর। কিছুক্ষণ পরপরই আমরা গাড়ি থামিয়ে এক একটা জায়গা মন ভরে দেখছিলাম। গাড়ি থামিয়ে এখানে দাঁড়িয়ে এই ভিউটা নিলাম। এই দেখেন আমাদের পিছনের ভিউ,
হ্যাঁ, ভিউ অসাধারণ আসলেই।
এই যে আমাদের গাড়ি, শ্বশুর মশাই কাইন্ডলি থামিয়েছেন। আমি বলি প্লিজ একটু এখানে থামি। আমাকে অবশ্যই একটু পরপরই বলছে কোথায় থামবা, যেখানে খুশি সেখানে থামো।
হ্যাঁ,
এই দেখেন পিছনে মানে নেচার, আমাদের পিছনে মানুষ ওখানে থাকে মারিয়া।
এটাকে এত বেশি না,
হ্যাঁ,
ছোট জায়গা,
কেমন ওদের লাইফস্টাইল? হ্যাঁ,
অনেক সিম্পল, অনেক সিম্পল।
সিম্পল। আমি এইভাবে থাকতে চাই।
সব ওরা হাতে বানানো আর এরকম অ্যানিমালস, ভেড়া, এরকম ঘড়ি, ঘোড়া, এরকম সব।
ঘোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আমরা ওইদিকে ঘোড়া দেখলাম, ভেড়া, ওরা মনে হয় পনির বানায় মনে হয় সব ভেড়া দিয়ে।
হুম। হ্যাঁ, পনির, আর তারপর মুরগি, তারপর সব সব দোকান দরকার নাই।
হ্যাঁ, কোনো দরকার নেই, গ্রামের সেলফ সাফিসিয়েন্ট জীবন ওদের। হ্যাঁ, My goodness, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম।
এই জায়গাটা মোটামুটি মাগুরা গ্রাম আর পেশতেরা গ্রামের ঠিক মাঝামাঝি জায়গায় পড়েছে। আমার মতে এই পুরা জায়গাটাতেই হাঁটলেই বেশি ভালো লাগবে। শাশুড়ি আম্মার শরীরটা খারাপ না থাকলে আমার মনে হয় গাড়িটা আমরা মাগুরাতে পার্ক করে এই পুরো এলাকাটা আমরা হেঁটে হেঁটে এক্সপ্লোর করতাম। চোখের পলকেই দুই ধারের দৃশ্য দেখতে দেখতে আমরা পেশতেরা গ্রামে পৌঁছে গেলাম। এইটা হচ্ছে গিয়ে পেশতেরা। আমরা 10 মিনিট লাগলো গাড়ি দিয়ে আসতে, 10-15 মিনিট।
পেশতরা, হ্যাঁ।
সিনিক, এই যে ভ্যালেস পিছনে, চারিদিকে
কেউ নাই।
কেউ নাই। ও আছে ওই পিছনে দুইটা মেয়ে আছে, ওখানে বসে আছে। এখানে এই যে আমাদের পিছনে ওরা আরেক কপত কপতি ছবি তুলছে। আর এই যে আমাদের পিছনে ভ্যালে, রোলিং হিলস, খুবই সুন্দর। আমার কাছে মাগুরা বেশি সুন্দর লেগেছে, কারণ মাগুরা আরো রিমোট।
হ্যাঁ, বেশি সুন্দর।
পেস্টেরাতে এখানে কয়েকটা বাসা টাসা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাও খুবই সুন্দর, খুবই সুন্দর না?
হ্যাঁ। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আসলে মাগুরা বেশি সুন্দর, কারণ জানি না কেন, প্রকৃতির বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ, প্রকৃতি। হ্যাঁ, আর এটা কিন্তু মোর ড্রামাটিক।
মোর ড্রামাটিক একটু। হ্যাঁ।
আর এটা কিন্তু এপ্রিল মাসে এরকম লাগছে।
হুম।
সামারে মনে হয় আরো সবকিছু গ্রিন হবে, অটমে অন্যরকম আরেকটা কালার হবে।
হ্যাঁ, রংগুলা সব সময় চেঞ্জ করে, সব সিজনের চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি থামিয়ে আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে আমরা ওইদিকে রওনা দিব। ধন্যবাদ। লাস্টটা।
হ্যাঁ।
তারপর এখন আমরা কই যাব?
Towards Bran Castle.
Bran, Bran ড্রাকুলার যে ব্রান প্রাসাদ আছে ওইদিকে যাবো।
হুম।
এরপরে আমরা গাড়িটা থামিয়ে এখানে কিছু রিফ্রেশমেন্ট একটু খেয়ে নিলাম। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। রাস্তার দুধারের দৃশ্য দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা ঠিক করলাম যে যেহেতু এর আগে ব্রান ক্যাসেলে আমি গিয়েছি, এবার নতুন কোনো একটা জায়গায় যাওয়া যাক। যেই বলা সেই কাজ। তো আমরা রওনা হয়ে গেলাম রুশনভ শহরের দিকে। রুশনভ শহরটা কিন্তু ব্রাসভ কাউন্টির অধীনেই এবং ব্রাসভ থেকে তেমন দূরও না। এই শহরের মূল আকর্ষণ হলো রুশনভ ফোর্ট্রেস বা দুর্গ।
এই যে গাড়ি থেকেই আপনারা উপরে হলিউড স্টাইল রুশনভ লেখা দেখতে পাচ্ছেন। তো আমরা গাড়ি পার্ক করে হেঁটে হেঁটে দুর্গের দিকে যেতে থাকলাম। এই রুশনভ দুর্গটা কিন্তু পাহাড়ের উপরে প্রায় 650 ফিট উপরে। তো আমাদের হেঁটে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল।
কষ্ট হচ্ছে নাকি মারিয়া?
হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে।
অনেক উঁচুতে না?
মোটা মানুষ এরকম।
আরে কিসের মোটা তুমি? তুমি হচ্ছে কি শুকনা।
কিন্তু কি সুন্দর জঙ্গল, অনেক ড্রামাটিক, কারণ আমরা অনেক উপরে এখানে।
হ্যাঁ, আর খুবই সুন্দর। এই যে দূরে অনেক অনেক উপরে। ওই যে দেখেন পিছনে সাদা মানে পাহাড় দেখা যাচ্ছে। চলেছি। ওকে, হ্যাঁ, এখানে তো thank you so much Maria, এখানে তুমি নিয়ে আসছো।
হ্যাঁ
খুবই অ্যামেজিং এটা ফোর্ট্রেস, খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক পুরানো।
গুডনেস। আর এই যে এখান দিয়ে যে ভিউ, এই দেখেন আপনাদেরকে দেখাই।
সত্যি কথা বলতে কি, সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু রুশনভ ফোর্ট্রেসে আসতেও চাইনি। মারিয়া আর আমার শ্বশুর শাশুড়ি এত করে বলাতেই আসা। তারপর চিন্তা করছিলাম যে না আসলে কি মিসটাই না করতাম। ট্রান্সিলভেনিয়া বনাঞ্চলের মাঝখানে পাহাড়ের উপরে 12 শতাব্দীর এই দুর্গ যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। খুবই সতর্কতার সাথে সিঁড়িগুলি দিয়ে আমরা হাঁটছিলাম, একটু পা ফসকালেই সর্বনাশ। এই ড্রোন শটটা থেকেই আপনারা বুঝতে পারছেন যে কত উপরে এবং কত জাঁকজমকপূর্ণ এই দুর্গ। এই দুর্গের উপর থেকে বহু দূর দূরান্ত পর্যন্ত দেখা যায়, কারণ এই দুর্গটাকে যে বানানোই হয়েছিল ট্রান্সিলভেনিয়ার গ্রামগুলিকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। যুদ্ধের সময় এলাকা থেকে আসা শহরবাসী আর গ্রামবাসীদের আশ্রয় দিত এই রাশনভ দুর্গ। তো বর্তমানে এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। আমরা যেহেতু বেশ বিকাল করেই এসেছিলাম, সেই জন্য জাদুঘরটা বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের অবশ্য ভিতরে যাওয়ার তেমন কোনো ইচ্ছাই ছিল না, বাইরে দাঁড়িয়েই হেঁটেই আমাদের মন ভরে যাচ্ছিল চারিদিকের দৃশ্যগুলো দেখে। আমরা যদিও মোটামুটি ঘন্টাখানেকের জন্য এসেছিলাম, আপনারা কিন্তু এখানে আসলে অর্ধেক দিনের প্ল্যান নিয়ে আসতে পারেন, কারণ দুর্গের এই বাইরের এলাকাটা ঘুরতেই মোটামুটি 2 থেকে 3 ঘন্টা ইজিলি লেগে যাবে আপনাদের।
এই যে এখান থেকে আরো সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই ফোর্ট্রেস রাশনোভের। এটা কিন্তু ওরা বানিয়েছিল এই ট্রান্সিলভেনিয়া অঞ্চলটাকে প্রোটেক্ট করার জন্য। বিশাল দুর্গ, প্রায় 700 ফিট উপরে আমরা, সেরকম একটা অনুভূতি। কোথায় কোথায় নিয়ে আসতেছে মারি আমাকে ওদের দেশে আর আমার শ্বশুর শাশুড়ি, কি একটা ইউনিক এক্সপিরিয়েন্স। Thank you.
অসুবিধা নেই।
দুর্গ থেকে নিচে নেমে এসেই দেখি খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। অনেকক্ষণ হাঁটাহাঁটি করাতে আমাদের সবার ভালোই খিদা লেগেছিল। বসে পড়লাম সবাই খাওয়া দাওয়ার জন্য। এই অঞ্চলের প্রায় প্রত্যেকটা রেস্টুরেন্টের মতো এই রেস্টুরেন্টের ডেকোর আর অ্যাম্বিয়েন্সও ছিল চমৎকার। খাবার দাবার খুবই মজা ছিল। আর নতুন একটা জিনিসও খেলাম, জীবনে প্রথমবারের মতো পিকলড মাশরুম খেলাম। মানে বাংলায় আপনি যাকে বলবেন মাশরুমের আচার জাতীয় কিছু একটা, মজাই ছিল। খাবার দাবার শেষে আমরা হাঁটা দিলাম আমাদের গাড়ির দিকে। উদ্দেশ্য ব্রাসোভে আমাদের অ্যাপার্টমেন্টে ফেরত যাওয়া। আরেকটা কথা, ট্রান্সিলভেনিয়া বনাঞ্চলের রাস্তাঘাটে হঠাৎ করে আপনি কিন্তু ভাল্লুকের দেখাও পেয়ে যেতে পারেন। গাড়ি কোথাও পার্ক করলে গাড়ির জানালাটা উঠিয়ে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। পুরা ইউরোপের 60% ব্রাউন বেয়ার মানে বাদামি ভাল্লুক কিন্তু এই ট্রান্সিলভেনিয়া বনাঞ্চলেই থাকে। যেই জায়গাটা এখন দেখছেন এটা নাম হচ্ছে গিয়ে পোয়ানা ব্রাসোভ, আরও একটা বিখ্যাত স্কি রিসোর্ট। এটা মূল ব্রাসোভ টাউন থেকে মাত্র 15 মিনিটের ড্রাইভ। অ্যাপার্টমেন্টের কাছাকাছি এসে দেখি খুব সুন্দর আরেকটা ভিউ পয়েন্ট। বাস গাড়ি থামিয়ে আমরা আবারও কিছুক্ষণের জন্য বের হয়ে গেলাম বাসায় যাওয়ার আগে।
এই যে আমরা এখন এখানে পার্ক করে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে ভিউ দেখছি না মারিয়া?
হ্যাঁ, রাতের ভিউ, সব শহর আলো আলো।
আলোকিত শহর। এই যে দেখেন, কি ভিউ। আমার শ্বশুর শাশুড়িকে কি রোমান্টিক একটা ছবি তুলে দিলাম। আর এই যে আমার রোমান্টিক বউ, রোমান্টিক বউ।
রোমান্টিক বউ।
আমরা এখন যাব। দেখো তো ওরা আমাদের পিছনে দেখছো, ওরা ভিউ, ও ওরা বাইকার্স দেখছো।
হ্যাঁ, যাব। হ্যাঁ,
মারিয়া কত কুল, ওই মেয়েটা কত কুল।
কত কুল কুল না, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না?
না, গাড়ি আমার ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আমারও ভালো লাগে না। আমার বউয়ের যা ভালো লাগে, শুধু তোমার যা ভালো লাগে তাই আমার ভালো লাগে, ভালোবাসা।
আশা করি এই ব্লগটা ভালো লাগলো। সামনে আরও রোমেনিয়ান ব্লগ আসছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।